সন্দেহ না আইয় রে, আমি মুর্শিদ নামে পর ও শান্তি পাই। মারহাবা। আল্লাহ বাহাদুর শাহ আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই গো, আমি মুর্শিদ নামে পর ও শান্তি পাই। মারহাবা। আল্লাহ আল্লাহ বাগদাদি আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই মুর্শিদ, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া দৌড়াইতাম পরাণ। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মুহাব্বতের আওয়াজে বলেন জিকির করলাম কার? শুধু আল্লাহর জিকির করি নাই, আল্লাহর জিকিরের মাঝখানে আমি আউলিয়া কেরামের শান পড়ছি, আমি নবীদের শান পড়ছি। আল্লাহর জিকিরের পাশাপাশি আউলিয়া কেরামের শান আর নবীদের শান পড়লে গুনাহ হয় না। আউলিয়া কেরামের শান পড়লে গুনাহ মাফ হয়, আর নবীদের শান পড়লে, নবীদের জিকির করলে, নবীদের স্মরণ করলে আমাদের গুনাহের কাফফারার পরে আমাদের ইবাদত হয়ে যায়। এ মুসলমান ইমানদার, আমাকে সাবজেক্ট নির্ধারণ করে দেওয়া হয়েছে, নবীদের মুখ কথা বলে, গীবত করে, গীবত করে। আপনারা বলেন এমন গীবত করা নেওয়ালা মুনাফিক সমাজের মধ্যে আছে না না আছে এমন মুনাফিক? এবার জোরে কয়, কারণ এবার লগে এমন দুই একটা ঘটনা ঘটছে। কথা কন না, এমন মুনাফিক আছে না নাই? এ বাবা, গীবত যারা করেন, আমি আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করার আগে আপনাদেরকে গীবতের ব্যাপারে তিনটা হাদিসের বাংলা অনুবাদ শোনায়া দেই। আমার নবী বলেন, যারা গীবত করে তারা যেন তাদের মৃত ভাইয়ের গোশত খায়। ও বাবা, মৃত ভাইয়ের গোশত, ভাই মারা গেল, আপনাকে যদি বলা হয় কামড়ে কামড়ে গোশতটা খাওয়ার জন্য আপনি খাবেন না। দুই নাম্বার, এই গীবত হলো দুনিয়ার জেনার চাইতে আরো নিকৃষ্ট কাজ। তিন নাম্বার, আল্লাহর হাবিব ঘোষণা করতেছেন, যারা গীবত করে তারা যেন তার আম্মার সাথে সাতাইশ বার জেনা করে, সাতাইশ বার জেনা করে, সাতাইশ বার জেনা করে। আল্লাহর হাবিব একবার দুইবার না, অপর হাদিসে বলে সত্তর বার জিনা করে। এ বাবা, আপনি যদি আপনার আম্মা জানের সাথে মেলামেশা করার গুনাহ একবার গীবত করার কারণে আপনার আমলনামার মধ্যে লেখা হয়, আপনি কোনোদিন গীবত করবেন না।
আপনি যদি আপনার আম্মা জানের সাথে মেলামেশা করার গুনাহ একবার গীবত করার কারণে আপনার আমলনামার মধ্যে লেখা হয়, আপনি কোনোদিন গীবত করবেন না।
এই গুনাহের কথা যদি আপনার স্মরণ হয়, আপনি কোনোদিন পরনিন্দা করবেন না।
এই গুনাহের কথা যদি আপনার স্মরণ হয়, আপনি কোনোদিন পরনিন্দা করবেন না।
দোকানে বসে বসে, চা দোকানে বসে, এই শুনছস নি অমুক তো এটা করছে, এ জানোস নি অমুক তো এটা করছে, এমন গীবত করব না, এমন গীবত থেকে আমরা দূরে থাকবো।
দোকানে বসে বসে, চা দোকানে বসে, এই শুনছস নি অমুক এটা করছে, এ জানোস নি অমুক এটা করছে, এমন গীবত করবো না, এমন গীবত থেকে আমরা দূরে।
খুইলা ইশক নিয়া পড়বেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলেন আমি তোমার
জবানটা খুলা ইশক নিয়ে পড়বেন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলেন আমি তোমার ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, আরে বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার।
ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, আরে বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। আপনার কি রসুলের প্রেমের ভিখারি এটা কইতে কষ্ট হইতাছে?
আপনার কি রসুলের প্রেমের ভিখারি এটা কইতে কষ্ট হইতাছে?
একটু মোহাব্বতে এশক নিয়ে না কইবেন, শেষ বেলা ছেড়ে দিয়ে দামু কানা, একটু মোহাব্বতে পড়ে না, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের রে, বলেন তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, হয় না তুলনা, বলেন তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার রে, বলেন আমি তোমার প্রেমের রিয়া রাসূলুল্লাহ, আমি তোমার, তোমারই প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার, তোমারই প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার রে, বলেন আমি তোমার প্রেমের রিয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, কন্যা আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার।
শেষ বেলা ছেড়ে দিয়ে দাম কেন? মহাব্বতে পড়েন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের, তোমারই প্রেমের হয় না হয় না না গো রাসূল, হয় না তুলনা, তোমার প্রেমের গো রাসূল হয় না নাই না গো রাসূল, নাই যে তোমার প্রেমে জিন্দা হইল হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার আমি তোমার প্রেমের ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, তোমারই প্রেমেতে আমার কলি কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার, তোমারই প্রেমেতে আমার কলি কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার, দেখা দিয়ে শান্ত করো তাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার আমি তোমার প্রেমের ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, কন্যা আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার।
হেজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
হেজাব উঠাও দিদার দেখাও, ধন্য করো ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
হেজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
হেজাব উঠাও দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের বিনা, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ,
আমি নবীর প্রেম আসেনি অন্তরে?
নবীর প্রেম আসেনি অন্তরে?
শেষ বেলায় দুই হাত সোজা করে তোলেন, সোজা সোজা।
শেষ বেলায় দুই হাত সোজা করে তোলে, সোজা সোজা।
একটা প্রেমের বাগান সাজাইছেন না বাড্ডায়, শেষ সাইতেন না তুইলা দিছে আমরা সাকত হুজুরে।
একটা প্রেমের বাগান সাজাইছেন না বাড্ডায়, শেষ হইতে না তুলে দিছে আমরা সাকত হুজুরে।
এই দুইটা হাত রে নবীর রঙের পতাকা বানায় লারা দিবেন আর পড়বেন মহাব্বত।
এই দুইটা হাত রে নবীর লারা দিবেন আর করবেন
হুজুর আপনি আপনার সমস্যা না আপনার এক মহাব্বতে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার জোরে, আমি তোমার প্রেমের ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। আল্লাহ নবীর প্রেমে আউলিয়া কেরামের সোহবতে আমাদের জীবন কাটানোর তৌফিক দান করেন, পড়েন আমিন।
আল্লাহ নবীর প্রেমে আউলিয়া কেরামের সোহবতে আমাদের জীবন কাটানোর তৌফিক দান করেন।
আর যেই যেই বিষয়ে বয়ান করছি প্রত্যেকটা বিষয়ে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ দান করেন।
আর যে যে বিষয়ে বয়ান করছি প্রত্যেকটা বিষয়ে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বছর সব।